Hello friends, good morning and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আজকের ব্লগটা শুরু করলাম প্রায় দশটা সাড়ে দশটা মতো বাজে এখন। আর সকাল সকাল স্নান ধান করে আমার ঘরের পুজো করাও হয়ে গেছে। এখন আমি যাব একটা জায়গা, যে কারণে ব্লগটা শুরু করলাম। ভাবলাম যে চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে সানডে, আমার বরমশাইয়ের বাড়িতেই ছিল, তো ও আমি আর বাবু যাচ্ছি, আর আমার মা বাবা যাচ্ছে ওই বাড়ি থেকে। তো কোথায় যাচ্ছি চলো যেতে যেতেই তোমাদেরকে বলবো, আর কি কারণে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো যাওয়া যাক। আর আমি রেডি ফেডি হয়ে গেছি, বাবু আর ওর বাবাও রেডি হয়ে মানে বেরিয়ে পড়েছে। তো সোয়েটার কুর্তিটা পরলাম ব্যাস, আর একটা স্টোল নিব। আর বাবু আর ওর বাবা রেডি হয়ে নিচে চলে গেছে। তো বাবা মার আসার অপেক্ষা, ওই বাড়ি থেকে গাড়ি নিয়ে আসছে, আমাদের গাড়ি নিয়ে আর যাবো না। আর আমি সকালবেলা বাবু সরি মামুর জন্য ভাত রান্না করে নিয়েছি, মামু খেয়ে নেবে। বাড়িতে আরও দুটো সদস্য রয়েছে, তো কালু আর পটল, তো মানে ডগি আর কি, তোমরা জানো না যারা, তাদের জন্য বলে দিলাম। তো ওদের দুজনকে খাবার দিতে হবে, আর সেটা মামু দিয়ে দেবে। তো ওরা ছাদে থাকে, তো তোমাদেরকে দেখাবো কোনো সময়। ওরা ছাদের ওপর থাকে, কারণ ছাদেই রাখা হয়, নিচে খোল মানে খোলার মধ্যে তো ঘরে রাখা যাবে না, যে কারণে ছাদের উপরে রাখা হয়। তো সেটা তোমাদেরকে পরে কোনো সময় দেখাবো। তো ওদের জন্য খাবার বানিয়ে দিয়েছি, মামুর জন্য বানিয়ে দিয়েছি। আর আমরা এখন খেয়ে বেরোলাম বলতে পরোটা খেয়ে বেরোচ্ছি, আর বাইরে কিছু খেয়ে নেবো। যদি কতক্ষণে আসবো না আসবো জানি না, যদি তাড়াতাড়ি চলে আসি তো বাড়িতে ভাত খাবো, না হলে হয়তো দেখা যাবে কোথায় কি খাচ্ছি না খাচ্ছি, সেসব পরের ব্যাপার। আগে যেই কাজের জন্য যাচ্ছি সেই কাজটা ঠিকঠাক করে আসি, তারপর মানে ভাবা যাবে যে কি করবো আর না করবো। তো চলো যাওয়া যাক। তো বেরোবো সেই সময় দেখলাম যে মামু এই জায়গাগুলো পরিষ্কার করছে ঘরের, কারণ প্রচণ্ড ঝুলটুল হয়েছে, নোংরা হয়েছে, সেগুলো পরিষ্কার করছে। এই ওপর থেকে দাও, আমি করে দিই, দাও এদিকে দাও, উল্টো দিক দিয়ে করো, ধরো।
মই লাগবে, মই দিয়ে হবে। আর প্রচন্ড নোংরা হয়েছে তো এই জায়গাগুলো। পারবো এদিক থেকে দেখি। তো আমার কাছে কিছুটা সময় ছিল, যে কারণে মামুর হেল্প করতে শুরু করেছিলাম, মানে করতে যদিও পারিনি বেশি কিছু, তো যাই হোক কি আর বলবো। তো চলো আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাটা দিন মানে এই যে বেরিয়েছি, শুরু করেছি তোমার তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে, তো বাড়ি এসে রাত পর্যন্ত আজকে ব্লগ শ্যুট করবো আর কি। তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমি, মা, বাবু, তারপরে এই যে জামাই, তো মানে আমার মায়ের জামাই, সামনে রয়েছে বাবা। তো বাবাদের গাড়িতেই যাচ্ছি, তোমাদেরকে আগেই বলেছিলাম। আজকে সকাল থেকে খুশি মনেই ব্লগটা শুরু করেছি, তবে কিছু কারণে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। তবে রাগটা শুধু একজনের ওপরেই মানে ছিল আর কি। তো সেই রাগটা কার ওপর আর কেন সেই রাগ, সেটা পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো স্কিপ না করে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এবার তোমাদেরকে বলি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মালদা। আর মালদা কেন যাচ্ছি? কেননা আমার মায়ের শরীরটা ভালো নেই, মা ডাক্তার দেখাবে, প্লাস আমি মানে বাবুকে নিয়ে যাচ্ছি, বাবুর একটু চেক আপ করিয়ে নেব। তো আমি তো এখানেই ডাক্তার দেখাই, আর বেশি যদি কিছু হয় মানে এখানে যদি ওষুধ খাইয়ে না কমে তখন আমি মালদা নিয়ে যাই বাবুকে। তাছাড়া আমি মানে লোকালে এখানে ডাক্তার দেখাই আর কি। তো ভাবলাম মা বাবা যখন যাচ্ছে তখন এই সুযোগে আমরাও মানে মা বাবার সঙ্গে চলে যাই, তো ডাক্তারটা দেখানো হয়ে যাবে। আর আমরা ডাক্তার দেখাতে এসেও গেছি। দেখো এই যে এসে এসে এরা বেরোলো আর আমরা কিন্তু ভেতরে যাব। তো মানে আমাদেরকে দু মিনিটও ওয়েট করতে হয়নি, এত তাড়াতাড়ি আমরা মানে ডাক্তার পেয়েছিলাম আর কি। আর কেন তাড়াতাড়ি পেয়েছিলাম বলো তো? কারণ ডাক্তারবাবুর বেরোনোর সময় ছিল এই সময়টা নার্সিংহোম থেকে প্রায় বারোটা দশ পনেরো মতো বাজে, আর বারোটার সময় ডাক্তারবাবুর বেরোনোর সময় ছিল। তো আমরা সাড়ে বারোটার পরে মানে পেতাম আর কি আমাদের যেখানে যাওয়ার, মানে যেই চেম্বারে আমরা যাচ্ছিলাম। তো যাই হোক, এখানে আমরা প্রথমেই ঢুকে গেছিলাম ইভা নার্সিংহোমে। তো ভাবলাম যে এখানে আগে দেখে নিই, ডাক্তারবাবু যদি থাকে তাহলে পেয়ে যাব, আর সেই হিসেবে পেয়েও গিয়েছিলাম। তো বাবুর তেমন কিছু প্রবলেম নেই, জাস্ট ঠান্ডা লেগেছে আর কাশি হচ্ছে। তো কয়েকদিন ধরে কাশিটা হচ্ছে, ঘরে ওষুধ দিয়েছিলাম, সেগুলোতে কমছে আবার বেড়ে যাচ্ছে। তাই ভাবলাম এই সুযোগে একবার চেক আপটা করিয়ে নিই। তো তেমন কিছু নেই। তো যাই হোক, আমাদের ডাক্তার দেখানো তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, ওইদিকে মা বাবার হয়নি, যে কারণে আমরা টাইম পাস করবো বলে চলে আসলাম কিন্তু স্টাইল বাজারে, মানে একটা মলে। তো কী আর বলবো, এই প্রথমবার মনে হচ্ছে আমি নিজের জন্য কোনো কিছু না নিয়েই মানে ফিরবো বাড়ি। তো যাই হোক, মলে গিয়েছি আর আমার ছেলের কাণ্ড দেখো, যত খেলনা থাকে ওর যা পছন্দ হচ্ছে সেগুলো নিয়ে এসে বলছে যে বাবা এগুলো আমি নেব, এটা আমি নেব। তো আমরা ওকে জোর করে বলছিলাম যে না, একটাই নিতে হবে আর একটাই দেবে। তো ওখানে মলে একটা বোন ছিল, ও বলছিল, মানে স্টাফ আর কি, তো ও বলছিল। তো যাই হোক, আমি দুটো জিনিস নিয়েছি বলতে ঘরের জন্য, নিজের জন্য না।
এদিকে আমি একটা শার্ট দেখলাম, তো আমার বরমশাইয়ের জন্য আমার খুব পছন্দ হলো। ওকে বললাম যে এল সাইজটা নিয়ে যাও, এম সাইজ তোমার হবে না। তো আমার কথা বিশ্বাস করলো না, তো এম সাইজ পরে দেখে ওর টাইট হচ্ছে। তো যাই হোক, শেষমেশ এল সাইজটা খুঁজে আমি আবার ওকে দিয়ে আসলাম, মানে নিয়ে যাচ্ছি এই দেখো। তো দেওয়ার পরে আর তারপরে ও বললো যে হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছিলে যে এল সাইজই হবে, আর এল সাইজটাই ওর একেবারে ফিট হয়। তো এটা আমি ভালো মতোই জানি, যেহেতু আমি ওর জন্য মানে কেনাকাটাটা এখন বেশি করি সে কারণে। এই দেখো, আর ভালো লাগে এই ধরনের শার্টগুলো, মানে ও পরলে সত্যিই খুব ভালো লাগে। এদিকে ছেলেকে দেখো কি কাণ্ড, কী আর বলবো তোমাদেরকে এই ছেলের কথা, মানে ওর বাবাকে ও বিন্দুমাত্র চোখের আড়াল করতে পারে না, কেননা ওর মনে হয় চোখের আড়াল হলেই হয়তো বাবা চলে যাবে আমাকে ছেড়ে মানে কাজে। কারণ ও ওর বাবার সঙ্গে খেলতে খুব ভালোবাসে, ওর বাবার সঙ্গে সময় কাটাতে খুব ভালোবাসে, তো যে কারণে ওর এটা ভয় লেগেই থাকে। ওই জন্য ও ভাবে যে না, বাবাকে দেখে রাখতেই হবে বাবা কোন দিকে যাচ্ছে, যেটা বাড়িতে করে থাকে যে ওকে মানে ঘরে রেখে তারপর অন্য দিক দিয়ে পালিয়ে যায়, মানে এক সাইডে ওকে রেখে এক সাইড দিয়ে পালিয়ে যায়, না হলে খুব জেদ করতে থাকে। এ নাও, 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 নাও। না তুমি খাও আগে, খেয়ে নাও, আগে খেয়ে নাও, আমি ওকে খাওয়াই। তো মল থেকে বেরিয়ে আখের রস খাওয়ার পরে আমরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে এসে গেছি এই মালদা কলেজের এই জায়গাটাই। আর এখানেই মা বাবার জন্য ওয়েট করছিলাম, তো ভাবলাম যে ওরা আসবে তারপরে আমরা হোটেলের দিকে যাব আর ওই হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করব। তো মালদা হোটেলে আমরা খাওয়া দাওয়া করব। আর মা বাবার আসতে আর মাত্র কিছুক্ষণ সময়। কই মা? মা কই? পিছিয়ে হাঁটতে পারে না। কে ছিল? ও চলো, তুই এতবার আসছিস তবুও চিনতে পারিস না?
না না, আমি চিনি তো।
যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো সে কারণে আমরা ভাবলাম যে বাড়ি গিয়ে আর কি খাওয়া দাওয়া করবো, এখানে খাওয়া দাওয়া করে নিই। যে কারণে আমরা মালদা হোটেলে গেলাম। আর আমার ছেলের কাণ্ড দেখো, ঘুমিয়ে পড়েছে। আর আমরা খাওয়ার অর্ডার করেছিলাম যেটা, সেটা হচ্ছে স্পেশাল থালা। স্পেশাল থালার মধ্যে কী কী রয়েছে দেখো, অনেক কিছু রয়েছে। তিন রকমের সবজি, ডাল, তারপর আলু সেদ্ধ, পায়েস, তারপর একটা শাক আর একটা পাকোড়া, তার সঙ্গে পাঁপড়, অনেক কিছু রয়েছে। আর এর ওপর কেউ যদি কিছু নেয় তাহলে নিতে পারে, যেটার মধ্যে মাছ, মাংস, যা ডিম অনেক কিছুই রয়েছে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এই মুহূর্তে আমার মুখটা বাংলার পাঁচ হয়ে রয়েছে, কেননা এখনও পর্যন্ত তার কি সেই কথাটা মনে পড়েনি, সেই কথাটা ভাবনা চিন্তা করে আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার সঙ্গে মানে এরকম একটা ঘটনা ঘটবে বা ও আমাকে এতটা কষ্ট দেবে। মানে কি আর বলবো তোমাদেরকে, মানে আমি সত্যি তোমাদেরকে বলছি তো আমার প্রচণ্ড মন খারাপ হয়ে যাচ্ছে।
ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে সাতটা আর আমি লেপের ভেতর ঢুকে বসে রয়েছি। তো আমরা সন্ধ্যের আগে এসে গেছিলাম, আর সন্ধ্যের আগে এসে সন্ধেবাতি দিয়ে তারপর চাটা খেয়ে এখন আমি বিছানায় বসে বসে টিভি দেখছি। ছেলেটা আজকে পড়তে বসেনি, আর আজকে আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, কারণ কি আর বলবো তোমাদেরকে, জার্নি করলেই আমার এই প্রবলেমটা কিছুদিন ধরে হচ্ছে, আগে ছিল না এরকম। তো যাই হোক, মাথা ব্যথা করছে, বিছানায় বসে রয়েছি। তো কিছুক্ষণ পরে রান্না করব। তো সারাদিনটা তো কাটলো কীভাবে সেটা তো তোমরা দেখলেই, আর কি বলবো তোমাদেরকে। তো মলে গিয়েছিলাম কারণ আমাদের টাইম পাসের একটা ব্যাপার ছিল, কারণ আমাদের ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর মা বাবার ডাক্তার দেখানো হয়নি, তো ওদের জন্য আমরা কোথায় ওয়েট করব, তাই ভাবলাম যে নার্সিংহোমে আর বাবুকে নিয়ে ওই সাইডটায় যাব না, তো সে কারণে আমরা চলে গেলাম মলে, যে মলে গিয়ে টাইম পাস করি। কিন্তু টাইম পাস করতে গিয়ে অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তো এটা দেখে এটা নিতে ইচ্ছে হলো, ওটা দেখে ওটা নিতে ইচ্ছে হলো, এইভাবে অনেক কিছু নিয়ে ফেলেছি। তো আমাদের জন্য কিছু না, বাবুর জন্যই, বাবুর প্রয়োজনীয় জিনিস আর ওর জন্য একটা শার্ট, মানে যাই হোক আমি নিয়েছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো কোনো সময়। তো যাই হোক, কি আর বলবো তোমাদেরকে। আর আজকে একটা দুঃখজনক ব্যাপার, কিছু বলার নেই। তো আজ আমার জন্মদিন, যেটা আমার বরমশাই ভুলে গেছে যে আমার জন্মদিন।
সাধারণত ও এরকম মানে সময়গুলো মিস করতে চায় না, তো আজকে হঠাৎ কি করে ভুলে গেল আমি নিজেও বুঝতে পারছি না। আর যেটা ভেবে আমার বেশি কষ্ট হচ্ছিলো, মানে আমার খুবই মানে কষ্ট হচ্ছিলো আর কি। তো কিছু করার নেই। তারপরে যখন ওর মনে পড়ে তখন মানে ও কী করে সেটাই তোমরা দেখবে। আর এখানে আমি তোমাদের সঙ্গে বক বক করছিলাম, কিন্তু পাশে বাবু গান চালিয়ে দিয়েছিল। একটা স্পিকার রয়েছে আমাদের ঘরে, তো সেটা থেকে বাবু গান চালিয়ে দিয়েছিল, যে কারণে আমি সেটাকে আর কি মিউট করতে বাধ্য হলাম। এইদিকে আমি এখানে বসেছিলাম বলে আমার বরমশাই এসে গেছে, বাবু এসে গেছে, দিয়ে বলছে যে চলো আমরা তিনজন মিলে বসে টিভি দেখি। তো এই যে বাবুকে আজকে পড়া থেকে ছুটি দিয়েছি, আর এদিকে টিভি দেখছি আমরা। দেখো কি দেখছি টিভিতে, মানে আমি দেখছি সিরিয়াল, আর আমার সঙ্গে ওরাও কিন্তু দেখতে শুরু করেছে। যদিও বাবু দেখে না, কিন্তু বাবু বিরক্ত হচ্ছিল ওখানে। তো কী আর করা যাবে। তারপর এখানে আমি তো বসেই ছিলাম, তারপরে কি করেছে আমার বরমশাই সেগুলো তোমাদেরকে দেখাবো পরে। আমি তো এখন হাসছি কারণ পরে ভয়েসটা দিচ্ছি, আর সে কারণে হেসে হেসে আমি তোমাদেরকে বলতে পারছি ব্যাপারটা। তো এই দেখো রান্নাঘরে যাচ্ছি, চলো রান্নাঘরে কি করছে তোমাদেরকে দেখাই।
প্রথমে তো আমার মাথা গরম হয়ে গেছিলো এসব দেখে, যে রান্নাঘরে সব কিছু অগোছালো সেগুলো দেখে। তারপর কি হয় সেটা তোমরা দেখো।
বাটার বাটার
ধরো ধরো দেখি, ছাড়ো, রাখো।
কি করবা? Go. Let's go.
বাবু জিনিস তৈরি হয়ে গেল।
কি তৈরি হলো আমি তো কিছু বুঝতে পারছি না।
দেখো না শুধু তো বুঝার কি আছে।
দেখবো কি তো বলতে হবে না এটা কি,
আমার আজকে আমার ওয়াইফের জন্মদিন, তাই আমি ওর জন্য কিছু স্পেশাল নিজের হাতে রান্না করে খাওয়া যায়। আজকে আমার ছুটির ডে, ছুটির দিনও সানডে আছে, আমি ছুটি ফ্রি, পুরো ফ্রি আছি, তার জন্য ওর জন্য একটা দিন, একটা দিন কমসে কম ওর জন্য একটা কিছু ভালো ফেভারিট রান্না করে আজকে মাম্মি। হুম
Yes.
এটা কি হচ্ছে বাবু, এটা কি?
দেখো দেখো না আজ কমালে কাজ চলবে না।
আজটা কমাও। তান্দুরি রুটি নাকি না বাটার নান?
বাটার নান এটা তোমার বর মানে হোটেল হোটেল ম্যানেজমেন্ট করতে করতে মানে এগুলো হয়ে গেছে নাকি?
হুম, মনে তো হচ্ছে সেটাই।
আমি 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 তো ব্রেড জেলি খাবো,
বাবু বলে এগুলো করে কি লাভ?
কেমন
ব্রেড
বাবু
বাবা, কেমন লাগছে বাবা, কেমন লাগছে দেখতে বাবা?
জেলি খাবো,
বলে এগুলো করে কি লাভ, দিনটাই তো মনে রাখো নি।
এটা তুই তুই কি তোমার কি এটা আইডিয়া ছিল সেটা বল আগে।
আরে ব্রেড কোথায় পাবো এখন? ব্রেড জেলি খাবা? রুটি করে দিচ্ছি, জেলি দিয়ে খাওয়া।
দাও, আমি রুটি বানিয়ে। ও দেখো কি সুন্দর হয়েছে না, কেমন হয়েছে?
বলো।
ব্রেড খাবো, জেলি খাবো।
জেলি খাওয়া ঠিক আছে দিচ্ছি তুমি
কি করছে তোকে?
বাটার লাগাচ্ছে।
দাও, এ বাবা আটা নিয়ে আসো, আমি সন্ধ্যা আটা নিয়ে আসো, যাও তুমি তোমার রুটি তোমার রুটি বানিয়ে যাও, রুটি খাও।
আমি নিয়ে আসছি বাবু, পারবে না তুমি।
থালা নিয়ে যাও, থালা নিয়ে যাও, বাটি। উফ সুন্দর হয়েছে,
রান্নাঘর একদম ছড়িয়ে ছিটিয়ে অগোছালো করে।
সব ঠিক হয়ে যাবে। হুম
হুম হুম।
তো ও এরকম মোবাইল দেখে রান্নাবান্না করতে কিন্তু খুব ভালোবাসে, তাই আমার জন্য বানিয়ে ফেলেছে বাটার নান আর চিলি চিকেন। আর এটা আমার খুব পছন্দের খাবার, যেটা ও খুব ভালো করে জানে। তারপর এসে গেছি প্রায় রাত দশটার সময় কেক কাটার জন্য। তো কেকটা তো আমি কাটবো না, দেখতেই পাবে কে কেক কাটবে। তো কেকটা সত্যি খুব সুন্দর কেক হয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে। তাছাড়া লেট করে মনে পড়লেও এত কিছু যে করলো আমার জন্য সেটাই অনেক।
বলো বলো বাবু বলো।
এই যে কাটো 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 কেকটা কাটো।
Happy birthday dear Sanchita, happy birthday to you. কাটো কাটো কাটো, ওই ওই উল্টো মানে
হ্যাঁ কাটাতে হয়। হুম, কাটো। তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।
এ এ এ এ দেখি কেকটাকে একটু বের করি, একটু দাঁড়াও, আমি বের করি, বের করি, আমি বের করি, দাও, পারবো না তুমি দাও, আমি বের করি।
আমাকে দাও,
হ্যাঁ তুমি দাও, আমি বের করি, মামিকে দিই আমি,
আমাকে দাও, আমাকে একটু দাও।
তোমাকে দিব যে গো।
আমার একটা আমি প্লেট নিয়ে আসছি।
আমি তোমাকে খাওয়াই, তোমাকে খাওয়াই আগে।
এই আমি খাওয়াচ্ছি,
আমাকে দাও।
প্লেট পরে নিয়ে আসবা। এসো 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 এসো,
না,
পেট লাগবে না, এদিকে নিয়ে যে মামি খেয়ে নিল, এই যে মামি খেয়ে নিল, তাড়াতাড়ি তাড়াতাড়ি ক্রিম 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 এটা খেয়ে যাও, তাড়াতাড়ি খেয়ে যাও। হ্যাঁ এটা এটা নিয়ে নাও, মামি মামি খেয়ে নিল।
না, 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 আমার এখানে
এই যে এই যে এই যে ক্রিমটা নিয়ে নাও, এই যে একবার নিয়ে নাও।
এখানে দাও না, এখানে এখানে দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এটা এই যে ক্যামেরার সামনে একটু খেয়ে নাও, এই যে একটু
একটু খেয়ে নাও। আমি খাই দিই, আমি খাই দিই,
কেমন টেস্টি টেস্টি।
আমি খাই দিই। তো ফ্রেন্ডস, আমাদের কেক কাটা হয়ে গেল কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে। তবে একটু রাগ হয়েছিল যেহেতু ও ভুলে গিয়েছিল আজকে আমার জন্মদিন, তো কি আর করা যাবে, রাগ হলেও মানিয়ে নিতে হলো। এ দেখো আমার ছেলেটা কেক খেতে বসে গেছে।
হুম
তো একা একা জন্মদিন পালন করার কোনো মানেই হয় না, কি আর করা যাবে।
মা নাই বলে, শাশুড়ি মা নাই বলে
বাড়িতে শাশুড়ি মা তো নেই, কলকাতা গেছে, আর আমি তো ওই বাড়িতে নেই যে সবাইকে পাবো। আর সেই রকম বড়সড় অনুষ্ঠান তো নয়, জাস্ট একটু মজা, খুশি থাকার জন্য, খুশি পাওয়ার জন্য এটুকু করা।
বাবা, চামচ দাও তো, চামচ।
তো আমি জানি না যে ও কেক আনতে বলেছে কাউকে বা ও নিয়ে আসবে, এরকম আমি কিছু জানতাম না, যেহেতু আমি জানি যে ও ভুলে গিয়েছে সে কারণে। তো চলো, যেটুকুই হলো সেটুকুই ভালো লাগলো। আর এখন বাজে দশটা, আমাদের খাওয়া দাওয়া হয়নি, বাবুর খাওয়া হয়ে গেছে আর মামুর খাওয়া হয়ে গেছে। তো আমরা এবার খেতে বসবো। কি আর বলবো তোমাদেরকে, বলার মতো কিছুই নেই, কারণ প্রচণ্ড মন খারাপ
M M না না।
আমি দিয়ে আসি।
ছিল। তারপর মন খারাপের পর একটু নিজেকে মানিয়ে নিয়ে কেকটা কাটলাম।
ইয়াহু!
তো আমি কাটিনি, বাবু কেটেছে। আমি যেহেতু কেক কাটবো না সে কারণে বাবুই কেটেছে। তো আর কিছু বলার নেই, তো খেতে বসবো। আর কি খাবার হয়েছে সেটা তো তোমাদেরকে দেখালাম, চিলি চিকেন আর বাটার নান। তো আমি ভাবলাম উফ, আর কিভাবে বানালো আমার বরমশাই সেটা তো তোমাদেরকে বললামই, মানে দেখালামই।
হয়ে গেল,
ও বানিয়েছে, ও আগেই সব কিছু রেডি করে রেখেছিল, আমি টিভি দেখছিলাম তখন।
আগুন জ্বালা হয়ে গেল।
আর তারপর আমি এসে দেখছি হঠাৎ করে যে ও এসব বানাচ্ছে। তো যাই হোক, আমার জন্য এটা সারপ্রাইজ হয়ে গেছিলো। বাবু বেশ মজাতেই আছে। আর সোম বা কেউ তো নেই বাড়িতে, মানে সোমরাও নেই, তো কেউ নেই বলেই আমরা এই কজন মিলেই আর কি কেকটা কাটলাম। কজন মানে তিনজন, আর মামুকে নিয়ে চারজন।
আমার আমারটা বড় দিলা পরে আমার বড় দিলা।
তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই।
হুম
তো খাওয়া দাওয়াটা করে নিই আর এখানে ব্লগটা শেষ করি, আর বড় করবো না। তো চলো ব্লগটা যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই, টাটা।
এখানে ছবি তুল, সেলফি তুলিস।